গোসল করি আমি আইলাম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. فأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى فيه الكلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله في عون العبد ما كان العبد في عون أخيه.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হামদ বেহাদ মার খোদায়ে পাক রা, হামদ বেহাদ মার খোদায়ে পাক রা, আকে বাগদাদ মস্তে খাক রা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগালুলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করি। তিনি জামাদিউল সানি মাসের প্রথম জুমায় তার পবিত্র ঘর মসজিদে এসে বসার মতো তৌফিক এনায়েত করলেন। এই জন্য আমরা সমাজস্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রশংসা করলাম কার?
আল্লাহ।
যেই রব আমাদের সৃষ্টি করলেন সেই রবের ঘরে এসে রবের প্রশংসা করলাম, ঠিক কিনা?
ঠিক।
আর দুরূদ সালাম পাঠ করি সেই বিশ্ব নবীজির প্রতি, যেই নবীর শানে আমরা দুরূদ সালাম এতক্ষণ পাঠ করলাম। সকলেই বলি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনাদের খেদমতে আমি আলোচনা করতে যাচ্ছি মানুষের আচার ব্যবহার কেমন হওয়ার প্রয়োজন, আর এর বা আচার ব্যবহার ভালো হলে বা কি ফজিলত, মানুষের ব্যবহার চরিত্র ভালো হলে কি লাভ, ফজিলত মানে লাভ, তাই না?
জি।
আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে কথার ভিতরে তিনি বলে গেছেন, মানুষের সাথে তুমি কেমন ব্যবহার করবে। শুধু তাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিনও তার হাবিবের শানে বলেছেন, প্রিয় মুহাম্মদ, তুমি কেমন ভাবে মানুষের সাথে কথা বলবে, কেমন ভাবে তোমার ওঠা বসা হবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের ভিতরে জানাই দিয়েছে। অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ পাক আলোকপাত করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন।
জি।
রসুলের শিক্ষককে আল্লাহ। আমার ভাইয়েরা, তাই বোঝা গেল কোরআন এবং সুন্নাহর ভিতরে যদি মানুষ চলে আসে তাইলে তার আর কোনো বই পুস্তক পড়ার প্রয়োজন হবে না, অন্য কারোর কথা শুনে তাকে চলার দরকার হবে না। শুধুমাত্র রসুলের সুন্নাহ যদি ফলো করে এবং আল্লাহর কোরআন যদি জীবনের ভিতর বাস্তবায়ন করে, আর কিছুর প্রয়োজন আসে না, ঠিক না?
ঠিক।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজরিন, খেদমত অর্থ হলো সেবা করা। আমরা বলি কি, মানুষের খেদমত করতে হয়। খেদমত অর্থ কি? মানুষের সেবা করা, মানুষের আপ্যায়ন করা, ঠিক কিনা?
জি। ঠিক।
এবং খালেক অর্থ হলো সৃষ্টি। খালেক মানে কি? সৃষ্টি।
ঠিক।
তাহলে খালেককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, মালিককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, জলিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে খালাকা মানে সৃষ্টি করা, তাহলে সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইনও চলবে তার, নিয়ম নীতি চলবে তার।
আইন
আমরা আল্লাহর সৃষ্টি, আমাদের ফলো করতে কোন দিকে? কোরআনের দিকে, আল্লাহর কোরআনের দিকে।
ঠিক।
আমার ভাইয়েরা, কিন্তু এখন আইন চলে মানুষের। কার আইন চলে?
ঠিক। মানুষের
মানুষের আইন চলে। মানুষের আইন দিয়ে কখনো দেশের ভিতরে, জনগণের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করা যায় না।
ঠিক।
যখন তুমি কোরআন সুন্নাহর ভিতরে চলে আসবে, আপনা আপনি মানুষের ভিতরে শান্তি বিরাজ করবে।
ঠিক।
আমার ভাইরা, এই জন্য এই কোরআন অনুপাতে আমাদের জীবন গড়া লাগবে, ঠিক কিনা?
ঠিক।
রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের চলা লাগবে। রসুলের সুন্নাহ যদি কেউ মানে, রসুলের জীবন আদর্শ যদি কেউ বাস্তবায়ন করে জীবনের ভিতরে, তাইলে পরে কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না।
ঠিক।
তাই ইহুদি হোক, নাসারা হোক আর মুসলিম হোক, কেউ কষ্ট পাবে না, কেউ বেইনসাফি হবে না। সবাইকে প্রতি তার ইনসাফ করা লাগবে, ঠিক কিনা?
ঠিক।
কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে যুগে এসেছিলেন, জাহেলিয়াতের যুগে, এই যুগে মানুষ ছিল জ্ঞানহীন, জ্ঞানশূন্য। এই জন্য আল্লাহ পাক তিনি দেখলেন যে এই সময় আমার হাবিবকে পাঠানো লাগবে, এই দিন ভোলা মানুষগুলোকে দিনের দিকে আকৃষ্ট করার জন্য, ইসলামের দিকে দীক্ষিত করার জন্য নবীকে পাঠানো লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিচক্ষণ করে আল্লাহর প্রিয় হাবিবকে পাঠালেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল যে আমাদের নবী হয়েছেন, এতে আমরা ধন্য না অসন্তোষ? রসুল যে আমাদের নবী হয়েছেন, এতে কি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
ঠিক।
তাহলে সন্তুষ্ট যদি মুসলিম হয়ে থাকো, তাহলে রসুলের জীবন আদর্শকে জীবনের ভিতরে নিয়ে আসো, তাহলে তুমি রসুলের প্রেমিক হইতে পারবে, উম্মাত বলে গণ্য হবে। এরপরে যদি তুমি নিজের মন মতো চলাফেরা করো, যতই বলো না কেন আমি রসুলের উম্মাত, কখনো তুমি রসুলের উম্মাত হইতে পারবে না, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, তাইলে খলাকা মানে কি? খালেক মানে সৃষ্টি করা, খালেক মানে সৃষ্টি করা, আর খেদমত মানে মানুষকে সেবা করা।
সৃষ্টি করা, সৃষ্টি করা,
তাই সেবা আল্লাহর একটা ইবাদত। আমার ভাইয়েরা, খেদমত, খালক অর্থ হলো সৃষ্টির সেবা। কোরআন ও হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহর রহমত, বরকত ও সওয়াব অর্জনের সবচেয়ে সহজ ও সংক্ষিপ্ত পথ হলো, মত হলো আল্লাহর সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হওয়া। আল্লাহর সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হওয়া, কথা না বলে আল্লাহর সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হওয়া। আমার ভাইয়েরা, তাইলে এই সংক্ষিপ্ত পথ হলো আল্লাহর সৃষ্টির প্রতি, বিশেষ করে বিশুদ্ধ মানুষের প্রতি সহযোগিতা, কল্যাণ, উপকারের হাত বাড়াই দেওয়া, এটা হলো সদকায়ে জারিয়া, এটা হলো সদকায়ে জারিয়া আমার ভাইরা।
সব গায়ে
কিন্তু এখন তো আমরা হাত বাড়াই দিই না, বাঁশ দেই, আসালা বাঁশ, নাকি বলেন?
ঠিক আছে।
তুমি লোকের করবা সর্বনাশ, তোমার নিজের হয়ে যাবে সর্বনাশ। তুমি মানুষের বাঁশ দিতে চাবা, নিজের অঙ্গের ভিতরে নিজের বাঁশ নিজের যাবে, নাকি বলেন? তুমি লোককে বাঁশ দিতে চাও, তুমি লোকের জন্য কুয়া করতে চাও, তুমি নিজেই সেই কুয়ার ভিতরে ডুবে মরবে।
ঠিক।
যেহেতু করেছিল আবু জেহেল, এই টাটকা কাফের, রসুলের চাচা হওয়া সত্ত্বেও রসুলকে মারার জন্য কুয়া করছিল, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু রসুলকে বলল, আসেন আসেন মোহাম্মদ, আমি তো তোমাকে খুবই ভালোবাসি। এই বলে রসুলকে ডাক দিল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে মোহাম্মদ, তুমি তো গোপন খবর জানো না, ওই আবু জেহেল কিন্তু ওর উপরে একটা পান্নাস দিয়ে দিয়েছে, তুমি যখন পা দেবে তখন কিন্তু তুমি কুয়ার ভিতর পড়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, খবরদার সাবধান, তুমি দেখে শুনে পথ চলো। বলে সুবহানাল্লাহ। তা আবু জেহেল মনে করলো জানবে কোথাতে মোহাম্মদ আবার, হ্যাঁ আমি যে ষড়যন্ত্র করছি মোহাম্মদ জানবে কিভাবে? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য কুয়া খুললো, পড়লো কে?
যাত্রায় পড়ছে।
আবু জেহেল পড়লো। কে পড়ছিল? আবু জেহেল পড়ছিল। তখন বলল, মোহাম্মদ আমার ভাতিজা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার জন্য এই কাজটা করেছিলাম, কিন্তু আমি যে এর ভিতরে পড়বো আমি কখনো চিন্তা করি না। এই জন্য পরের জন্য কুয়া খুললে নিজে ডুবে মরতে হবে। এই জন্য আমার ভাইয়েরা, ইসলাম চাই মানুষকে সহযোগিতা করা, সহানুভূতি দেখানো। ইসলাম কখনো কারোর উপর চাপ সৃষ্টি করতে চায় না, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, এই জন্য মানব সেবার মতো কোনো ইবাদত নাই যে মানুষকে সেবা করবে তার আমল নামায় সদকা করার সওয়াব লিখিত হবে। কি হবে? সদকা করলে, দান করলে যে সওয়াব হয়, ওই সওয়াবটা লেখা হবে। আমার ভাইয়েরা, তাহলে বোঝা যায় মানব সেবার উপরে কোনো সেবা নাই, কারণ মানুষকে আল্লাহ মহব্বত করে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বিল আলামিন এই মানুষকে সেবা করার কথা বলেছেন। মানুষের সাথে সহানুভূতিশীল কথা, সহনশীল কথা, নম্র ব্যবহার করার আল্লাহ পাক রব্বিল আলামিন ঘোষণা দিয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, তাইলে এই কল্যাণমূলক কাজ আমাদের করতে হবে। বিষয়টি সম্পর্কে আমরা অনেকেই সচেতন, আমরা জানি না। আমরা জিকির, তাহাজ্জুদ ইত্যাদি ইবাদতের সওয়াব সম্পর্কে যতটুকু সচেতন, সৃষ্টির সেবার ফজিলত, গুরুত্ব, সওয়াব সম্পর্কে আমরা মোটেও সচেতন নই, আমরা সক্রিয় নই, সচেতন নই। অথচ কোরআন ও হাদিসে এ বিষয়ে অগণিত নির্দেশনা রয়েছে। প্রিয় হাজরিন, আল্লাহকে ভালোবাসতে হলে অবশ্যই তার সৃষ্টিকে ভালোবাসতে হবে। খালি কি মানব সেবা, পশু পাখি পক্ষী যেগুলো আছে এগুলোর সেবা করা লাগবে না? এগুলো তো জীব। আল্লাহ জীবের প্রতি দয়া দেখাইতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা, দয়া দেখালে আমার লাভ হবে, এতে লস হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন বিচার করবেন কিয়ামতের মাঠে, দেখবেন যে আমার কোন জীবের প্রতি এই মানুষটা সহানুভূতি দেখাইছে, স্নেহ দেখাইছে, মানুষ তাকে দেখেছে, তাকে সহযোগিতা করেছে, দেখবে কিনা? একটা কুত্তাকেও যদি সে না খাইয়ে মারা যেতে বাধ্য হয়, আর ওই সময় যদি তুমি তার মুখে খানা তুলে দাও, দেওয়ার কারণে যদি কুত্তাটা বেঁচে যায়, কিয়ামতের ময়দানে ওই কুত্তার বদলে তোমাকে আল্লাহ পাক মাফ করে দেবে।
এটাই হলো সৃষ্টির সেবা। এটা কি?
সৃষ্টি
সৃষ্টির সেবা। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে কার সেবা করা লাগবে? সৃষ্টির সেবা, সৃষ্ট জীবের সেবা।
সেবা
এবং তাদের সেবা ও সাহায্যে এগিয়ে আসতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সকল জাতি জাগতিক প্রয়োজনে সাহায্য করা, সমাজের কিছু মানুষের মধ্যে পরস্পর গোলমাল অশান্তি হলে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করা। একজন ভাইয়ের ভিতরে গন্ডগোল হয়েছে, কোনো সমস্যা হয়েছে, সেটা সমাধান করে দেওয়া, এটা হলো সৃষ্টির সেবা।
সেবা।
কিন্তু এখন তো আমরা মিটাই দেয় না, এখন জরিমানা করে বাঁশ দিয়ে দেয়। কি দিয়ে দেয়? জরিমানা করে বাঁশ দেয়। তার মানে কিছু মাল আসবে পকেটে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা করা যাবে? এটা কি সৃষ্টির সেবা হবে?
যে না,
হবে না। আমার ভাইয়েরা, আমি ওপেনলি এই জন্য বলছি, কেন মানুষ অনেকে বুঝতে পারে না হুজুর কি বলতে চাচ্ছে, কোনটা বুঝাইতে চাচ্ছে। এই জন্য আমি কিছু কিছু আপনাদের ভাষা বলে থাকি, যার কারণে আপনার বুঝতে সহজ হয়, ঠিক না?
ঠিক।
আমার ভাইরা, আসলে মানব মানবের সেবার জন্যই তো সৃষ্টি। হ্যাঁ, পিতামাতার সেবা করা, এটাও সদকায়ে জারিয়া হবে।
দিছে
সদকা করার সব আপনার আমল নামে লেখা হবে। পিতামাতাকে যদি কেউ সেবা শুশ্রূষা করে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার আমল নামে একটি কবুলিত হজের সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যারা পিতা হারা হয়েছে, মাতা হারা হয়েছে, এখন তাদের বুঝে আইতেছে যে আমাদের কত বড় নিয়ামত আমাদের মাঝ থেকে চলে গেছে, হারাই গেছে, ঠিক না?
ঠিক।
কারণ পিতা মাতার মতো মায়াশীল মানুষ এই পৃথিবীর বুকে কাউকে পাওয়া যায় না। পিতা মাতার মতো মহব্বতের জিনিস আর দুনিয়ার ভিতর কেউ নাই। আপনার জন্য পিতা মাতা সারা রাত্র ব্যাপী জেগে বসে থাকে। সন্তান যদি কোথাও যায়, ভাত বেড়ে নিয়ে পাশে বসে থাকে, ভাতের পাশে, আমার সন্তান কখন ফিরে আসবে। এটা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রত্যেক মুসলমানের উচিত হলো শান্তি প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? শান্তি প্রতিষ্ঠা করা। আর শান্তি প্রতিষ্ঠা করা কিভাবে? মানব সেবা করে, মানব সেবা করে।
হুজুর আমি একটু কথা বলি, আজকে একটু বয়ানটা একটু কমাই করবেন, কারণ আমাদের বছর শেষ তো, আমাদের ওই কালকে বলছিলাম যে আসলে একটু আলোচনা আছে।
হেয়াতে আগে লইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
লিখে তো দিতে হয়।
এত বাতার লাগে।
জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মত হাজিরিন, যে কথা বলতেছিলাম, অসুস্থকে দেখতে যাওয়া, যদি কোনো মুসলমান ভাই অসুখে পড়ে, বিপদে পড়ে, তার তসখাতির করা, তাকে দেখতে যাওয়া, এটা একটা রসুলের সুন্নাত। এটা কি? আর কোনো ব্যক্তি যদি দেখতে যায়, সদকা করার সওয়াব পাবে। কিসের সওয়াব পাবে? সদকা করার সওয়াব পাবে। আমার ভাইয়ের বিপদে পড়লে উদ্ধার করা, সেবা করা, মজলুম হলে সাহায্য করা, মৃত্যুবরণ করলে কাফন দাফনে শরিক হওয়া ইত্যাদি সকল প্রকার মানব সেবামূলক কাজের জন্য অকল্পনীয় সওয়াব ও মর্যাদার কথা অগণিত হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। তাই রসুল অগণিত হাদিস এই প্রসঙ্গে বলেছে। এইগুলো আমাদের খেয়াল করতে হবে, ঠিক না? দেখা যাচ্ছে একজন মারা গেছে, আমরা অনেকে যাই না। আসলে আমি যদি মারা যেতাম, ঠিক না, তাহলে আমার জানাজায় কি মানুষ আসতো না? এই জন্য আমাদের মুসলমান ভাই বিপদে পড়েছে, তাকে বিপদ থেকে উদ্ধার করতে না পারলেও চেষ্টা করব যতদূর
চেষ্টা করব। ঠিক।
আমার সম্ভব হয়। আমার ভাইয়েরা, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, প্রত্যেক মুসলিমের দায়িত্ব মানুষের কল্যাণে ব্যয় করা। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কারো দান করার মতো কিছু না থাকে, তিনি বললেন সে নিজে হাতে কর্ম করবে, নিজে হাতে কর্ম করবে, যে কর্মের উপার্জন দিয়ে সে নিজে উপকৃত হবে এবং অন্যকে দান করবে। সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি সে তাও করতে সক্ষম না হয়, তিনি বলেন যে সামঞ্জস্য সমস্যাগ্রস্ত সাহায্য প্রার্থীকে সাহায্য করবে। তারা বলেন, যদি সে তাও করতে সক্ষম না হয়, অক্ষম হয়, তিনি বলেন তাহলে সে কল্যাণমুখী কর্ম করবে, ভালো কর্ম করবে এবং অকল্যাণমূলক কর্ম থেকে নিজেকে বিরত রাখবে, খারাপ কর্ম থেকে নিজেকে হেফাজত করবে। এই কর্ম যদি তার জন্য দান বলে গণ্য হবে। অন্য এক বর্ণনায় রয়েছে, তুমি পেশাদার শ্রমিক ও কর্মজীবীকে সাহায্য করবে, অদক্ষ ও কর্মহীন বেকারের জন্য কর্মসংস্থা খুলবে, কর্মের ব্যবস্থা করে দেবে। একটা ছেলে বেকার ঘুরে বেড়াচ্ছে, হয়তো খারাপ পথে চলে যাবে, তার জন্য কি করতে হবে? কর্মসংস্থা খুলে দিতে হবে বা কর্মসংস্থা তার যোগদান করাই দিতে হবে আর্থিক সহযোগিতা করে, তাই না? আমার ভাইয়েরা, সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমি দুর্বলতার কারণে কিছুই না করতে পারি, কিছু কিছু নেক কর্ম আছে দুর্বলতা অসক্ষমতার কারণেই আমরা করতে পারি না, অক্ষম হই, তবে কি করব? রসুল বললেন, তিনি বললেন যে তুমি কোনো মানুষের ক্ষতি করলে না, ক্ষতি করবে না, মানুষের কোনো ক্ষতি করবে না এবং অকল্যাণমূলক কাজ করবে না, মানুষের অকল্যাণ করা থেকে বিরত থাকো।
থাকো তোমার নিজের জন্য নিজের পক্ষ থেকে দান বলে গণ্য হবে। তাইলে বোঝা গেল মানুষের উপকার না করতে পারে মানুষের ক্ষতি আমরা করব না, মানুষের উপকার না করতে পারে মানুষের ক্ষতি করব না।
ক্ষতি করব না।
তাইলে কি হবে? সদকা করার সব আপনার আমল নামায় লেখা হবে। আল্লাহু আকবার। এটা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমাজে হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো হাদিস বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুজন মানুষের মধ্যে বিবাদ মিটিয়ে ন্যায় সম্প্রীতি প্রতিষ্ঠা করা দান বলে গণ্য। কোনো মানুষকে তার বাহন নিয়ন্ত্রণ বা পরিচালনা করতে সাহায্য করা দান বলে গণ্য। কারো বাহনে তার জিনিসপত্র তুলে দেওয়ার দান বলে গণ্য। সুন্দর আনন্দদায়ক কথা বলে কথা দান করলেও সেটা হলো দান বলে গণ্য। মসজিদে গমনের জন্য প্রতিটি পদক্ষেপে দান বলে গণ্য এবং রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাই দেওয়া দান বলে গণ্য। বলে সুবহানাল্লাহ। তাহলে এখানে যে কথাগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে মানুষের সাথে সুন্দর আচরণ মানে কথা বলা, এটাও কি হবে? দান বলে গণ্য হবে।
জি।
এটা আমরা আসলে এটা পারি না। না পারার কারণ হলো আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই, আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই।
নাই।
আল্লাহর তাবেদারি যদি কেউ করে, আল্লাহ রসুল সুন্নাহ অনুপাতে যদি কেউ চলে, তার জন্য এটা করা সহজ হয়ে যায়, ঠিকই না?
ঠিক। ঠিক।
কিন্তু আমরা তো নামাজই পড়ি না, তা আমরা আচরণটা ভালো করবো কেমন, ঠিকই না?
ঠিক।
আমি যদি সবসময় যদি টক জিনিস খেয়ে দেখি, টকই তো লাগবে, কথাবার্তা টক ছাড়া কি মিষ্টি হবে?
জি না।
কিন্তু আমার ভাইয়েরা, মিষ্টি গাছের ফল খাইলে মিষ্টি লাগে, আর টক গাছের ফল খাইলে টক লাগে। কিন্তু এই জন্য কথাই বলে, বাপ যেমন বেটা তেমন, বাপ যেমন বেটা তেমন। কিন্তু তেঁতুল গাছ কখনো, তেঁতুল গাছে কখনো আপেল ফল হয় না, আঙ্গুর হয় না, বেদানা হয় না, লেসপতি হয় না। এই জন্য আমার ভাইয়েরা, গাছ ভালো তার ফলও ভালো, গাছ ভালো তার ফলও ভালো। এই জন্য মা বোনদেরও ভালো হইতে হবে। যেই পেটে সন্তান ধারণ করবে, পেট যদি ভালো হয় সন্তান ভালো সন্তান প্রসব করবে। আর পেটের মালিক যদি খারাপ হয় তাইলে পরে সন্তানও এরকম হবে, কিরণমালা মার্কা হবে, কটকটি মার্কা হবে, নাকি বলেন? ভারতের সিরিয়াল দেখে দেখে যদি সন্তান যদি পেটে থাকতে ভারতের সিরিয়াল দেখে, তাহলে সন্তান ওইটা কি তার ভিতরে কি করবে, ওই রোগটা থাকবে। কারণ তুমি তো কোরআন পড়োনি সন্তান পেটে থাকতে, তুমি দেখেছো কিরণমালা, কটকটি, নাকি বলেন? এরকম ধরনের সিরিয়াল দেখে বেড়াইছো, তা সন্তানকে আর ভালো সন্তান হবে? আচর করবে ওইটাই। এই জন্য মা বোনদের আমি বলবো, যারা আমার আলোচনা শুনছেন, এর থেকে আপনারা বিরত থাকবেন। সবসময় কোরআন পড়বেন এবং নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, তাই না? তাইলে আপনার ভিতরে নেককার সন্তান হওয়া সম্ভব।
আমার ভাইয়া,
ঠিক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করেছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করলেন, যতক্ষণ একজন মানুষ অন্য কোনো মানুষের কল্যাণে নিয়োজিত থাকবে ততক্ষণ আল্লাহর কল্যাণ তার উপরে থাকবে, আল্লাহর রহমত থাকবে তার উপরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যতক্ষণ আপনি মানুষের উপকারের কাজে থাকবেন ততক্ষণ আল্লাহর রহমত অঝরে আপনার উপর বসে থেকে থাকবে। দেখবেন আপনি একটা বিপদে আছেন, আপনার একটা সমস্যা আছে, কিভাবে যে সমস্যাটা সমাধান হয়ে গেছে এক আল্লাহ পাক ছাড়া আপনি নিজেই বলতে পারবেন না, ঠিক কিনা? এরকম ভাবে আল্লাহর সাহায্য আসে। আমার ভাইরা, আজকে যেহেতু অন্য কথাবার্তা আছে এই জন্য আলোচনা আমি দীর্ঘ করতে চাচ্ছি না, আলোচনা অনেক বড়, এই জন্য আমি আর একটা হাদিস বলে আপনাদের কাছ থেকে আলোচনা সমাপ্তি ডাকবো।
সংক্ষিপ্ত করবেন,
আর একটা হাদিস আমরা শুনি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতে চাচ্ছেন দেখেন।
ব্যাপার সময় আছে, দীর্ঘ সময় লাগবে।
আমার ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, মানব কল্যাণমুখী কর্ম বিপদ আপদ অপমৃত্যু থেকে রক্ষা করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষ যদি ভালো কাজ করে অকালে মৃত্যু হবে না, অসময়ে হঠাৎ করে আপনার মৃত্যু হবে না, হার্ট অ্যাটাক হবে না, এরকম ভাবে আপনি মরবেন না।
সুবহানাল্লাহ। ঠিক।
এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ রসুলের কথা। কার কথা? আল্লাহ রসুলের কথা।
আল্লাহ রাসূলের কথা।
বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। গোপনে দান আল্লাহর ক্রোধ নির্বাপিত করে। তাহলে মানুষ যদি গোপনে দান করে আল্লাহ তারপরে রাগান্বিত হবে না, বরং সন্তুষ্ট হবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার বললেন, রক্ত সম্পর্কে আত্মীয়তার সম্পর্ক যদি কেউ রক্ষা করে তাহলে তার আয়ু বৃদ্ধি করে। দেখা যায় অনেক সময় আমরা দেখি একটা মানুষ 100 বছর পর্যন্ত বেঁচে গেছে, এখানে বোঝা যায় যে ওই ব্যক্তিটা নিজের আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রয়েছে। বলে সুবহানাল্লাহ।
ঠিক।
এজন্য হায়াত বৃদ্ধি হয়।
ঠিক।
আমার ভাইরা, এই কথাটুকুই বলে আমি এখন ইতি টানছি। তাহলে আমরা অবশ্যই রসুলের এই কথাগুলো আমরা যেন নিজে অক্ষরে অক্ষরে পালন করতে পারি, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি। রক্তের যারা সম্পর্ক আছে তাদের সাথে আত্মীয়তা ছিন্ন করব না, কি করব? আত্মীয়তা রক্ষা করব। জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন বারবার আত্মীয় প্রসঙ্গে বললেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মনে করলেন হয়তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা আল্লাহ পাক ফরজ করে দেবে, এই চিন্তা তিনি করছিলেন। সাহাবীদের বললেন, সাহাবীরা, বারবার জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে যখন আমার তাগিদ দিতেছে আত্মীয়তার সম্পর্ক প্রসঙ্গে, আমি তো মনে করছিলাম ফরজ করে ছাড়বে আল্লাহ। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, রক্তের সম্পর্ক বজায় রাখবেন, তাহলে কি করবে? আল্লাহ পাক আয়ু বৃদ্ধি করে দেবে, নেক হায়াত আপনাকে বৃদ্ধি করে দেবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা।
ঠিক।
আমি গুনাহগার যতটুকু আলোচনা করেছি রাসূলের হাদিস থেকে, আমি সহ প্রত্যেককে যেন আল্লাহ পাক মানার তৌফিক দান করেন, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের।
আলোচনা শুরু করেন, বই দেখেন না, কোরআন করে করবো আলোচনা শুরু।
পারবে না নাকি?